ও ভাই শোনো, শোনো রে, আপা ছাড়া ঈদ আইসাছে। ও ভাই শোনো, শোনো রে, আপা ছাড়া ঈদ আইসাছে। ও ভাই শোনো, শোনো রে, আপা ছাড়া ঈদ আইসাছে। বাংলাদেশের মানুষ সবাই, বাংলাদেশের মানুষ সবাই আনন্দে উল্লাসে মাইতাছে, আপা ছাড়া ঈদ আইসাছে। ও ভাই শোনো, শোনো রে, আপা ছাড়া ঈদ আইসাছে। বাংলাদেশের মানুষ সবাই, বাংলাদেশের মানুষ সবাই আনন্দে উল্লাসে মাইতাছে, আপা ছাড়া ঈদ আইসাছে। ও ভাই শোনো, শোনো রে, আপা ছাড়া ঈদ আইসাছে। স্বৈরাচারী আপা হায়, পাশের দেশে ভাই, হায় রে পাশের দেশে ভাই। স্বৈরাচারী আপা ভাই, পাশের দেশে ভাই, হায় রে পাশের দেশে ভাই। হায় রে পাশের দেশে কিভাবে যে আছে জানি, কিভাবে যে আছে জানি, পাগলি টালেজ গুটে পালাইছে, ঈদ আইসাছে। ও ভাই শোনো।